আজ প্রথমবার এতগুলো প্রাণী প্লেনে চড়ছে। সিংহ সানগ্লাস পরে ফোনে বলছে,
হ্যাঁ ভাই, পৌঁছে গেলে দেখা হবে।
হাতি আর পান্ডা সুটকেস টেনে টেনে হাঁটছে। চেকিনে পান্ডার ব্যাগে শুধু বাঁশ, আর হাতি বোর্ডিং পাস নিয়ে বলে, এত ছোট আসন কি আমার জন্য? প্লেনে বাঁদর জানালা দিয়ে হাত নাড়ছে, জিরাফের গলা ছাদের উপরে। তোতা এয়ার হোস্টেস ঘোষণা দিচ্ছে, সিটবেল্ট বেঁধে নিন। প্লেন উড়তেই সবাই চিৎকার, উড়ছি! সিংহ সেলফি নিচ্ছে, হাতি মেঘ ছুঁতে চাইছে। হঠাৎ বাঁদর বলে,
ওই দেখো, নিচে কলার বাগান।
সবাই হেসে লাফাচ্ছে, আর প্লেন হালকা দুলছে।
একদিন এক গাধা রাস্তায় হাঁটছিল। হঠাৎ একটা আয়নায় নিজের মুখ দেখে থমকে গেল। ভাবল, আরে, আমি তো দেখতে ঘোড়ার মতোই সুন্দর। গর্বে মাথা উঁচু করে হাঁটতে গিয়ে পুকুরে পড়ে গেল। তারপর বলল, আয়নায় সুন্দর লাগলেও হাঁটতে সাবধানে লাগবে। আর হ্যাঁ, এমন মজার গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।
আজ বনের সবাই মিলে বের হয়েছে ঘুরতে। রাজা সিংহ চশমা পরে, বানর হাতে কলা নিয়ে, হাতি পানি ছিটিয়ে, সবাই বাসে উঠল। তোতা গান গাইতে লাগল, আর কচ্ছপ ড্রাইভার ধীরে ধীরে বাস চালাতে লাগল। তবুও মজা থামেনি। শহরে পৌঁছে সবাই খেল, হাসল আর ছবি তুলল। তুমি কি এই মজার ট্যুরে যোগ দেবে? তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।